Focusrite Scarlett 2i2 studio audio interface যারা ক্রয় করতে চাচ্ছেন, এটি আপনাদের জন্য ভালো হবে নাকি মন্দ হবে, আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে A to Z বুঝতে পারবেন। সেরা বাজেটে কিন্তু এটি একটি প্যাকেজ। এটির প্রাইস আমি ভিডিওর শেষ মুহূর্তে বলে দিব। এই প্যাকেজটির মধ্যে আপনারা পাচ্ছেন একটি মাস্টারিং হেডফোন। মাস্টারিং হেডফোন মানে আপনাদের তো অনেক সময় মনিটর থাকে না, যেমন ইয়ামা অনেকে ইউজ করে। তো এই মনিটর যাদের নেই তাদের জন্য আর কি, যখন আপনারা মিক্সিং মাস্টারিং করবেন, যদি কোনো ভুল ফ্রিকোয়েন্সি থাকে, যাতে সেটা আপনার কানের মধ্যে সেই রেজাল্টটা দেয় যেটি ভুল হচ্ছে নাকি সঠিক হচ্ছে। সচরাচর যেই হেডফোনগুলো পাওয়া যায় বাজারের মধ্যে একদম লো বাজেটে, এগুলো দিয়ে কিন্তু আমরা প্রফেশনাল কাজ করা সম্ভব না। জাস্ট মাস্টারিং হেডফোন দিয়েই কিন্তু এগুলো ধরা সম্ভব। তাই দিয়ে দিয়েছে তারা একটি হেডফোন এবং থাকছে একটি থার্ড জেনারেশনের সাউন্ড কার্ড, এবং এই প্যাকেজটির মধ্যে পাচ্ছেন একটি কন্ডেন্সার মাইক্রোফোন। তো এই হিসাবে এটি কিন্তু একটি দারুণ প্যাকেজ হয়ে গেছে। যারা কিনতে চাচ্ছেন, সর্বপ্রথমে আমি আপনাদেরকে একটি সতর্ক করছি, যেই সমস্যাটার মধ্যে আপনারা পড়েন না বুঝে ক্রয় করে ফেলেন। ফোকাসরাইটের কিন্তু অনেক সাউন্ড কার্ড, অনেক প্যাকেজ রয়েছে, যেমন সেম টু সেম প্যাকেজ রয়েছে স্লো, এবং রয়েছে 2i2 third generation এই প্যাকেজটি, এবং রয়েছে 4i4 fourth জেনারেশনের একটি প্যাকেজ। তাই অনেকে স্লো যখন বাজেট কম দেখে তারা কিন্তু ভুলক্রমে ক্রয় করে ফেলি আমরা, অবশ্যই খেয়াল রাখবেন। এই জন্য আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো, এমনকি এটির কোয়ালিটি কীরকম, এটির ভিতরে কি কি রয়েছে একদম আনবক্সিং সহ দেখাবো। যদিও আমি প্রত্যেকের বাজেট অনুযায়ী আমার চ্যানেলে কিন্তু একটি ভিডিও রয়েছে, কার বাজেট কত সে অনুযায়ী কত টাকার মধ্যে আপনারা সেট আপ নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এই প্যাকেজটি কেন কিনবেন তার কয়েকটি কারণ আমি বলি। এখানে দেখতে পাচ্ছেন একটি হেডফোন রয়েছে, একটি সাউন্ড কার্ড রয়েছে এবং একটি কন্ডেন্সার মাইক্রোফোন আপনারা পাচ্ছেন। তো দেখেন আপনারা এই যে সাউন্ড কার্ডটি পাচ্ছেন, আপনারা যদি চান তাহলে এই সাউন্ড কার্ডটি সিঙ্গেল ভাবে আপনারা ক্রয় করতে পারেন। এটির প্রাইস তো এই মুহূর্তে মার্কেটের মধ্যে 16, 17, 18-র মধ্যে রয়েছে। যদিও আপনাদের কন্ডেন্সার মাইক্রোফোনটা আর হেডফোনটা না পাওয়া যায়, কিন্তু আপনাদের কিন্তু এই Focusrite 2i2 বলেন, স্লো বলেন, 4i4 generation বলেন, এটা কিন্তু সিঙ্গেল ভাবে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এটা সিঙ্গেল ভাবে ক্রয় করতে পারেন। তারপর কেন আপনারা সেই Focusrite combo প্যাকেজটি ক্রয় করবেন? সর্বপ্রথম আপনারা যখন সাউন্ড নিয়ে কাজ করতে চান তখন প্র্যাকটিস করার জন্য অথবা কাজ করার জন্য এটি দিয়ে কিন্তু একটি প্রফেশনাল কাজ করা সম্ভব যদি আপনি কাজ পারেন। সেটা হলো আপনার কাজের উপর ডিপেন্ড করে। অনেকে রোড নিয়ে নিচ্ছে, অনেকে নিউম্যান নিয়ে নিচ্ছে, এরকম প্রফেশনাল মাইক্রোফোন কিন্তু আপনারা নিয়ে নিচ্ছেন, শেষে আপনাদের কোনো লাভ হলো না। এত টাকার বাজেটে নেওয়া আমি মনে করি ঠিক হবে না। আগে কাজ শিখেন। আর যারা স্টুডিও দিতে চাচ্ছেন, আপনাদের সাউন্ড ডিজাইনার রয়েছে, তারা নিঃসন্দেহে আমার সেই ভিডিওটা দেখে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী একটা প্যাকেজ নিয়ে নিতে পারেন। কারা এই প্যাকেজটি কিনবেন? একসময় যখন আপনার বাজেট বাড়বে, আপনাদের বাজেট যখন অতিরিক্ত হলো, এই প্যাকেজটি থাকার পর আপনারা যদি চান রোড মাইক্রোফোন বলেন, নিউম্যান মাইক্রোফোন বলেন, এগুলো কিন্তু ফোকাসরাইটের সাথে অ্যাডজাস্ট করা যাবে।
এগুলো আউটপুট কিন্তু ভালো হয়, এগুলো মিশিয়ে দিতে পারেন এই ফোকাসরাইটের সাথে। তারপর আপনাদের হেডফোনও থাকলো, তারপর যদি চান হেডফোন আপডেট করতেন তাহলে আরও করতে পারেন। তাহলে এই প্যাকেজটিকে একটি সারা কম্বো প্যাকেজ হলো না, আপনার বাজেট অনুযায়ী আপনি আপনার সেট আপ নিয়ে নিতে পারেন। এই প্যাকেজটি কারা কিনবেন? যারা কোরআন তেলাওয়াত করেন অথবা কবিতা আবৃত্তি করেন, ভয়েস দেন, বিভিন্ন অ্যানিমেশনের মধ্যে ভয়েস দেন, ডাবিং করেন অথবা নাশিদ এডিটিং করেন, তাদের জন্য সেরা একটি কম্বো প্যাকেজ হলো Focusrite Scarlett 2i2 studio audio interface. মধ্যখানে আপনাদেরকে একটি আমি সুসংবাদ দিচ্ছি বলতে পারেন, আমার কিন্তু সাউন্ড ডিজাইনের উপর A to Z course রয়েছে, আর সেই কোর্সটি হলো স্টুডিও সফটওয়্যারের উপর। আপনাদেরকে কিন্তু আমি পূর্ব কিছু ভিডিওতে বলেছি কোন সফটওয়্যার বেস্ট, এ নিয়ে আপনারা কনফিউজে থাকেন, এফএল স্টুডিও বেস্ট নাকি কিউবেস বেস্ট নাকি স্টুডিও বেস্ট নাকি লজিক বেস্ট। আমি কিন্তু বলে দিয়েছিলাম সাউন্ড এটা আমাদের সফটওয়্যারের উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হলো প্লাগইনসের উপর। তারপরও আমার কাছে ভালো লাগা, সবার কাছে বলতে পারেন ভালো লাগা, সেটা হলো স্টুডিও ওয়ান। অনেক সুযোগ সুবিধা রয়েছে, আমার পক্ষ থেকে যতটুকু পেয়েছি সেটা হলো স্টুডিও ওয়ান। এই জন্য আমার A to Z কোর্সগুলো স্টুডিও ওয়ানের উপর তৈরি করা হয়েছে। হ্যাঁ, আমি কিন্তু কিউবেস বলেন, এফএল স্টুডিও বলেন, সবগুলিতেই কাজ করি, কিন্তু আমি যেটির মধ্যে শিফট রয়েছি সেটি হলো স্টুডিও ওয়ান। তো নাশিদ এডিটিং বলেন, কবিতা আবৃত্তি বলেন, ভয়েস আর্টিস্ট বলেন, ওয়াজ মাহফিল বলেন, কোরআন তেলাওয়াত বলেন, যারা শিখতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে স্টুডিওর উপর সেই A to Z কোর্সটি সংরক্ষণ করতে পারেন। একদম মিক্সিং থেকে মাস্টারিং পর্যন্ত সেই কোর্সের মধ্যে আলোচনা করা হয়েছে। যদি আপনিও কোর্সগুলো করেন, আপনিও আমার মতো কাজ করতে পারবেন। লাগবে আপনার চেষ্টা এবং পরিশ্রম, অবশ্যই আপনিও পারবেন। বিস্তারিত জানতে আমার ফেসবুক আইডি, ফেসবুক পেজ রয়েছে, অথবা ডেসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানেও যোগাযোগ করতে পারেন। তাহলে আনবক্সিং করা যাক আজকের এই প্যাকেজটি। এই প্যাকেজটির উভয় পাশে তারা কিন্তু কিছু স্যাম্পল দিয়ে দিয়েছে এই প্যাকেজটি কিরকম হবে। এখন যদি দেখতে চান, এই যে দেখেন আমরা কিছু জিনিস দেখি, এই অপশনগুলো আপনাদের সাথে পরিচয় করে দিব, কোনটি কোন কাজের সাথে ব্যবহার হয়। এটি দেখেন এখানে কিন্তু কিছু স্যাম্পল দিয়ে দিয়েছে। এই যে দেখেন মাইক্রোফোনের জন্য, মানে ভোকাল নেওয়ার জন্য অথবা গিটারের জন্য, আর এখান থেকে আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে আমাদের কানেক্ট হবে। আর এই যে এগুলোতে আমাদের মনিটর রিয়া যাবে। আর এগুলো এই যে দেখেন সব কিছু দেখিয়ে দিয়েছে। আমি কিন্তু হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্যাকেজটা আমি এই জন্য নষ্ট করতে চাচ্ছি না, কারণ এটি কিন্তু আমাদের রিপ্লেসের ওয়ারেন্টি রয়েছে। যদি 3 বছরের মধ্যে কোনো সমস্যা দেখা দেয় এটি কিন্তু রিপ্লেস করা যাবে। এই জন্য আমি প্যাকেজটিকে নষ্ট করতে চাচ্ছি না, সুন্দরভাবে খুলতে চাচ্ছি। তো এটিকে আমি সুন্দরভাবে এদিক দিয়ে আমরা হাত ঢুকে এটিকে আমরা বাইর করে নিব, তারপর এটিকে আমরা ওপেন করে নিব। সর্বপ্রথম তারা কিন্তু কিছু স্যাম্পল দিয়ে দিয়েছে। এই যে সাউন্ড কার্ড থেকে আমাদের পিসিতে কানেকশন যাবে কেবল দিয়ে, এগুলো আর কি দেখিয়ে দিয়েছে। তো এগুলোতে আমরা গেলাম না। তো এখানে খুব সফট একটা ইয়া দিয়ে দিয়েছে আমাদের জন্য, যেটা গোড়া ছিল যাতে কোনো স্পট না পড়ে। এগুলো কিন্তু সচরাচর মিঠার এগুলোতে পাওয়া যায়, বিভিন্ন জায়গার মধ্যে আমরা কিন্তু দেখতে পাই, তারাও কিন্তু এটি দিয়ে দিয়েছে, তাদেরকে খুব ধন্যবাদ। তো তারপর আমরা কিছু পাবো কি, দেখেন কিছু কাগজপত্র পাবো। এই যে ডিটেলস গুলো রয়েছে, আপনারা যদি মোবাইল দিয়ে ট্রান্সলেট করে আপনারা যদি এগুলো পড়তে চান পড়তে পারেন। তো আমি আর এগুলোর প্রয়োজন মনে করলাম না, তো এগুলো এক পাশে রেখে দিলাম। এই হলো আমাদের কাঙ্ক্ষিত সেট আপ, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষায় ছিলাম। তো এখানে তিনটি প্রোডাক্ট রয়েছে, আমরা একে একে আসি। সর্বপ্রথম হলো আমাদের মাইক্রোফোন। আমরা মাইক্রোফোনটা যদি হাতে নেই, অনেক ভারী, যেটির ওজন নিম্নত হাফ কেজি বা 1 কেজি হবে। তো এটি মাপার প্রয়োজন ছিল। আচ্ছা, আমরা পরবর্তীতে কোনো এক সময় মেপে নিব, আপনারাও মেপে নেবেন কতটুকু ওজনের হয়। তো এটিকে আমরা এভাবে খুলতে পারবো। খোলার পর দেখি, এই যে দেখেন আপনারা যে মাইক্রোফোনটি পাবেন স্কারলেটের, এখানে একটা লোগো রয়েছে স্কারলেট স্টুডিও। তো এটাও আমরা পাশে রেখে দিয়েছি। আর এখানে আরেকটা জিনিস পাচ্ছি, সেটা হলো এই যে আমরা মাইক্রোফোনের সাথে আমরা অ্যাডজাস্ট করব, এই যে মাইক্রোফোন আমরা লাগাইবো, তো এখানে কিন্তু সেটা আমরা পাচ্ছি। এই যে আমাদের স্ট্যান্ডের মধ্যে থাকবে সেটা হলো এটা। তো ধন্যবাদ, এটাও তারা দিয়ে দিয়েছে, অন্য কোম্পানিগুলো কিন্তু দিতে চায় না। এই হলো আমাদের কাঙ্ক্ষিত মাস্টারিং হেডফোন। তো এই যে আমাদের হলো আমাদের হেডফোন আমরা পাচ্ছি। হেডফোনটা দেখেন খুব মানে সফট লাগতেছে, এই যে দেখেন এখানে কিন্তু খুব সফট। এই হলো আমাদের কাঙ্ক্ষিত সাউন্ড কার্ড, যেটির অপেক্ষা আমরা এতক্ষণ অপেক্ষিত ছিলাম। তো এখানে কিছু কস্টিপ থাকবে, টেপ থাকবে, এগুলোকে আমরা একটু তুলে নিব। তুলে নিয়ে সুন্দরভাবে এটাকে আমরা আনবক্সিং করি। তো এটাকে একটু পাশে রেখে দিই। এই হলো আমাদের সাউন্ড কার্ডটি। হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে, আপনার মনে হয় বুঝতে পারতেছেন, আমি বুঝতে পারতেছি, মানে খুব সফট একটি ইয়া দেখা যাচ্ছে আর কি। তো এটিকে আপনারা যারা কিনবেন মানে একটা তোয়ালে দিয়ে সবসময় ব্যবহার করবেন, যাতে এটি ময়লাযুক্ত না হয়ে যায়। তো এটির সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। অনেকেই কিন্তু যখন আমরা সাউন্ড কার্ড কিনি, কোনটি এটি কোন কাজের সেগুলোর সাথে আমরা পরিচিত না হওয়ার কারণে বুঝতে পারি না। এই যে দেখেন ইনপুট ইনপুট, এখানে দুইটি অপশন রয়েছে। এখানে মানে এই যে আপনারা ভোকাল দিবেন মাইক্রোফোনের, ধরুন এটা হলো মাইক্রোফোনের লাইন, এখান থেকে মাইক্রোফোনের লাইন দিবেন, এটা হলো মাইক্রোফোনের লাইন। তারা দুইটা অপশন দিয়ে দিয়েছে। তো এই যে অপশনগুলো অনেকে বুঝি না, এটা হলো ইনপুট, এটাও ইনপুট, মানে উভয়টা আপনাদের মাইক্রোফোনের লাইন। কারণ অনেকের দুইটা মাইক্রোফোন থাকে কোরাস নেওয়ার জন্য, তারপর বিভিন্ন ইয়ার জন্য। তো আরেকটা সুযোগ হলো আমরা যখন একটা মাইক্রোফোন নিব, আরেকটা অনেকের গিটার আছে, মিডি কিবোর্ড আছে, তো এগুলো এই দুইটার মধ্যে ব্যবহার করবো। একটা মিডি কিবোর্ড ধরেন গিটার, আরেকটা হলো আমাদের মাইক্রোফোনের লাইন। তো এই হিসাবে তারা দুইটা দিয়েছে। তো প্রত্যেকটা মাইক্রোফোনের এই যে দেখেন ইনপুটের পাশে কিন্তু আরেকটা দিয়ে দিয়েছে তারা গেইন, মানে গেইন মানে ভলিউম। আপনাদের মাইক্রোফোনের ভলিউমটা এবার যে কোনো সফটওয়্যার রেকর্ড না কেন, এই যে ভলিউমটা কতটুকু হবে, তো এটা দিয়ে এই যে এটা দিয়ে কন্ট্রোল করবেন। এটা হলো এটার কন্ট্রোলার, এটা হলো এটার কন্ট্রোলার, উভয়টা একই, মানে এটা বুঝলে এটা বুঝবেন। এটা হলো আপনাদের ইনপুটের ভলিউম। তো আমরা জানি যখন অতিরিক্ত দিয়ে দিব তখন ভলিউম পেটে যাবে, তাই আমরা সেখানে অনুমান করে আমরা একটা মানে ভলিউমটা রাখবো। তারপর এটা যেহেতু এটা তো বুঝে গেছি। আর এগুলো হলো এই যে অপশনগুলো, এগুলো হলো ইনস্ট্রুমেন্টের জন্য, এগুলো দিকে আমরা যাব না। তারপর এখানে রয়েছে মনো স্টুডিও। মনো মানে একখানে যাবে, আর স্টুডিও মানে উভয় মনিটরে যাবে। তারপর আমাদের রয়েছে মনিটর, এখানে কিন্তু লেখা রয়েছে মনিটর। তো সেই মনিটরের ভলিউম এখানে কন্ট্রোল করবেন, তাহলে তার আপনাদের কোনো প্রশ্ন আসবে না। এই যে তারা একটি আমাদেরকে হেডফোন দিয়ে দিয়েছে, তো হেডফোনের কেবলটি আসছে এখানে লাগবে, তখন আমরা হেডফোনে শুনতে পারবো আর কি। তারপর এটা হলো হেডফোনের আমাদের কন্ট্রোলার, তো হেডফোন দিয়ে এটা আমরা কন্ট্রোল করবো। এবার যদি আমরা পিছন দিকে আসি, তাহলে এই যে একটা গার্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে লাইন দিয়ে আপনারা পিসিতে কানেকশন দেবেন। আমি কানেকশনের সময় দেখিয়ে দিব। আর এই দুইটা হলো এই যে দেখেন রাইট লেফট, মানে আপনাদের দুই পাশে দুইটা মনিটর থাকে, তো উভয় পাশে আপনারা দুইটা মনিটর লাগিয়ে নিলেন। এই হলো ফোকাসরাইটের বিস্তারিত সেটিংগুলো। তো এবার Focusrite sound কার্ডটি আমরা রেখে দিই। তারপর আমরা পাচ্ছি পিসি থেকে যে আমরা কানেকশন দিব সাউন্ড কার্ডের মধ্যে সে একটা কেবল। তারপর হলো আমাদের শেষ যেটা, সেটা হলো আমরা পাচ্ছি এই যে আমাদের মাইক্রোফোন থেকে আমাদের যে সাউন্ড কার্ড একটা কানেকশন থাকবে, তো সেই কেবলটা আমরা পাচ্ছি।
সিরাতের পথ নূরে নবীজি পথ নূর একসাথে পাশাপাশি চলবে।
বিস্তারিত আমি একদম স্টুডিও ওয়ানে গিয়ে সফটওয়্যারে গিয়ে আমি রেকর্ড কোয়ালিটি কীরকম এটা দেখাই। যখন Focusrite আপনারা কিনবেন তখন কিন্তু একটা তাদের ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। তো সেই রেজিস্ট্রেশনটি কীভাবে করবেন পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তারপর আরেকটি আমাদের কাজ রয়েছে, Focusrite drive download করতে হবে, না হয় কিন্তু রেকর্ডে অনেক প্রবলেম হবে। তো কিভাবে ড্রাইভ ডাউনলোড করবেন সেটাও আপনাদেরকে দেখাবো।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, আমি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে এসেছি। তো এখন আমি ধরেন নিউ একটা প্রজেক্ট নিয়ে জাস্ট দেখাই আপনাদেরকে রেকর্ডের কোয়ালিটিটা কীরকম। তো এখানে আমি একটা ট্র্যাক খুলে নিই, একটা ট্র্যাক খুলে নিয়ে আমরা এখানে রেকর্ড নিব এই মুহূর্তে। তো এখন আমি রেকর্ডটা নিয়ে নিই।
তো প্রিয় বন্ধুরা, এখন আমি স্টুডিওর মধ্যে আমি রেকর্ডটি চালু করে নিই। চালু করে এখন আমি মনিটরটা চালু করে নিলাম। নিয়ে এই মুহূর্তে আমি আমার রেকর্ডটি হেডফোনটি তো এই জন্য লাগিয়েতেছি যেন আমি যেটা বলি সেটা যেন আমার কানের মধ্যে আর কি আসে, তো আমি বুঝতে পারবো কিরকম হইতেছে। তো এখন আমি হেডফোনটি লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে রেকর্ডটা নিয়ে রেকর্ড চলতেছে। তো একটু আমি নাসি দিয়ে গেয়ে ফেলি।
আয়া সুফিয়ার ভেঙেছে শিকল, শিকল ভাঙবে আলাকসার, বাবরি আবার মসজিদ হবে, কার ডুবা ফের পাবে আবার। আয়া সুফিয়ার ভেঙেছে শিকল, শিকল ভাঙবে আলাকসার, বাবরি আবার মসজিদ হবে, কার ডুবা ফের পাবে আবার।
এই মুহূর্তে আমি রেকর্ডটি নিয়ে নিয়েছি। তো এখন আপনারা এই যে রেকর্ডটি নিয়েছি সেই কোয়ালিটিটা শুনুন কিরকম হয়েছে।
আয়া সুফিয়ার ভেঙেছে শিকল, শিকল ভাঙবে আলাকসার, বাবরি আবার মসজিদ হবে, কার ডুবা ফের পাবে আবার। আয়া সুফিয়ার ভেঙেছে শিকল, শিকল ভাঙবে আলাকসার, বাবরি আবার মসজিদ হবে, কার ডুবা ফের পাবে আবার।
এখন প্রাইসটুকু আমি শিওর হয়ে বলছি না, কারণ ভিডিওটি আপনারা হতে পারে অনেক দিন পরে দেখবেন, এই জন্য প্রাইসটা একটু এদিক সেদিক হতেই পারে, কারণ এটি তো প্রাইস সীমাবদ্ধ থাকে না। Focusrite কোম্পানি প্রাইসটিকে একবার বাড়িয়ে দিতেছে, আবার কমিয়ে দিতেছে। এই মুহূর্তে এটির প্রাইস 30,000 টাকার আশেপাশে রয়েছে।
এই হলো মেইন কোয়ালিটির এই মাইক্রোফোন সাউন্ড কার্ড যে দিয়েছি তার কোয়ালিটি আর কি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং আপনারা অবশ্যই মতামত জানিয়ে দিবেন এই যে আমি বিস্তারিত দেখাইলাম আপনাদের কতটুকু উপকার হয়েছে, কিরকম হয়েছে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।